নানা পুষ্প সুবর্ণিত শ্রীযুক্ত লম্ব মানঞ্চ জ্ঞান পরমেশ্বর এস পুষ্প নম পুষ্প নারায়ণ বিদ্যে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
মেয়ের যেদিন আঁতুড় উঠল সেদিন আমাদের একটা পুজো হয়, নারায়ণ পুজো, সঙ্গে মেয়ের নামকরণ হবে। কিন্তু আমার শরীর ভীষণই খারাপ ছিল। আমার মানে মেয়ে হওয়ার পরে, সিজারের পরে কনস্টিপেশনের জন্য আমি বেশ ভুগেছি।
গন্ধ পুষ্পে ওম নারায়ণ বিদ্মহে।
এইটা সেই দিন আমি বেশ অসুস্থ ছিলাম, আমি শুয়েছিলাম বললেই চলে। আমার শাশুড়ি মা এসেছেন আমার বাপের বাড়িতে, এখানে পুজো হচ্ছে, ব্রাহ্মণ এসেছেন, এখানে নারায়ণ পুজো এইভাবে করা হয়। তারপর এই যে আমার শাশুড়ি মা বসে আছেন, এইদিকে আমার মা বসে আছেন। এবার এইটা পূর্ব দিকে মুখ করেই পুজোটা করতে হয়।
এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে ওম সিদ্ধিদাতা ওম সর্বতীর্থ ভবম বায়ু সর্বদেব সমন্বিত বিদং সমুদ্র
দেখো, এবার পুজো করার পরে যেটা হয়, আমাদের নামকরণ অনুষ্ঠান। নামকরণের সময় যে নামটা প্রদীপ, যেই নামটার প্রদীপ জ্বলজ্বল করে জ্বলবে এবং শেষ অবধি জ্বলবে, সেই নামটাই ঠিক করা হয়।
অসত্যদেবস্থাং শ্রীং শ্রী ভব। এতে গন্ধ পুষ্পে ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এসো পুষ্পং, এসো পুষ্পং সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
তো আমাদের অনেকগুলো নামই ঠিক করা হয়েছিল, কিন্তু আমার জায়ের বড় ছেলে প্রথমেই যেটা ঠিক করে রেখেছিল আমার মেয়ে হওয়ার আগে বা আমার জায়ের ছেলে হওয়ার আগে, ওর একটা ধারণা ছিল যে একটা ভাই আর একটা বোনও দুটোই হবে।
এসো ধূপদীপ, এসো কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি।
প্রথমে যখন ভাই হয়ে গেছে বোনও হবে, তো দুজন হওয়ার আগেই ও ঠিক করে রেখেছিল যে বোনুর নাম রাখবে সায়নিকা।
দুটো ধূপকাঠি দিয়ে আমাকে দাও তো বৌদি।
তো সায়নিকা নামটা ও আগে থেকেই ঠিক করে রেখেছে এবং আমরা যখন এতে লিখেছিলাম, মানে নামকরণ অনুষ্ঠানের জন্য লিখেছিলাম, তাতেও দেখা গেছে যে সায়নিকা নামটা এই বেশি জ্বলজ্বল করে জ্বলেছে এবং শেষ অবধি সায়নিকা নামটাই জ্বলেছে। তাই সায়নিকা নামটাই আমরা ওর জন্য ঠিক করেছি। এবার দেখো এখানে কিভাবে নামকরণটা হয় আমি তোমাদের দেখাচ্ছি। পুজোতে আমাদের হোম করতে হয়, তো হোমের ভিডিওটা করা হয়নি, যেহেতু ভিডিওটা আমি করছিলামই না, কারণ আমি ছিলাম না, মানে ছিলাম না বলতে অসুস্থ হয়েছিলাম, তো তাই জন্য আমি ওই কয়েকটা ভিডিওই করেছি। এখানে দেখো এইভাবে নাম রেখে 1 2 3 4 করে দেওয়া হয়, আর প্রদীপেরও 1 2 3 4 দেওয়া হয়। মানে দেখা যায় যে কোনটা 1 2 3 4। এবার 1 নম্বরেই ছিল সায়নিকা এবং সেইটাই বেশিক্ষণ জ্বলেছে। এই ছিল আমার মেয়ের নামকরণ অনুষ্ঠান। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.